Hello guys, welcome back to our page. তো গাইস, আজকে আমার নাতির বার্থডে। তো দেখো কি সুন্দর করে সাজাইছে। তো আমি অখন আইছি, বাজতাছে 9টা 19। গাইস, দেখো বেলুনটি কত সুন্দর, কালারফুল বেলুন। বেলুনের কালারটি খুব সুন্দর। তো চলো তোমরার লগে সবাই লগে দেখা করাই। এই যে দেখো, সবাই আয় অবস্থা না। উমা, তোমরা কোন সময় আইছো? কোন সময় আইছো রিঙ্কু? ওদিকে দেখো সবাই বয়ে রয়েছে। উমা, তুমি আইছো? ভালো আছো নি? তো গাইস, এখন চলো এই রুমটা দেখাই, এই রুমটার ভিতরে কেক কাটা হইব। আর এটা ছোট্টটা, আমার নাতি ছোট্টটা এটা। আর যে বার্থডে বয়, বার্থডে বয়, তোমার নাম কও, নাম কও মা, বার্থডে বয় না তুমি? নাম কও, সুন্দর করে কও, সুন্দর করে কইব না। এই যে দেখো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ক্যামেরা দেখে কেমনে ভাগে। আর এখানে দেখো, বার্থডে বয়ের দাদু বইয়া রইছে, আর দাদুর কলিগেরা বইয়া রইছে সবাই। আর এটাই তো চিনোই তোমরা। হ্যাঁ, আইবো। আর এই জায়গাত দেখো, তোমার আইডিটা তো না, বিনা রয়, বেনি রয়। ওই দেখো, বেনি রয় সরকার, দেখছো? তো আজকে এই পার্টিতে এসে দেখা হইলো আমার ভাগ্নের বান্ধবী, তারা সবাই। আর এই ঘরে দেখো কেডা কেডা বইয়া রইছে। এই ঘরে হইছে সব সন্ধ্যা সবাই। ওই দেখো বার্থডে বয়ের মা এটা, প্রিয়াঙ্কা। আর এদিকে দেখো একজন বইয়া রইছে, হ্যাঁ কে গো? খুব ফ্রেন্ড। ও, ওই দেখো আরেকজন ফ্রেন্ড বইয়া রইছে এখানে। আর এনে তো তারা চিনই আগের, এটা কাকিমুনি, এটা জেঠিমুনি, আমার বিয়াইন, দুজনে বিয়াইন। ওই এনে আরেকটা আছে বিয়াইন, এই সুন্দরী বিয়াইনটা দেখছো? তো গাইস চলো, এখন তো কেক কাটা হইছে না, কেক কাটার পরে তোমরার লগে আবার দেখা হইব। তো গাইস চলো আমরা এখন কেক কাটুম। তো সবাই যাতে গেছে, দেখো আমার পিছনে সবাই আইতেছে, কেক কাটবো। চলো চলো কেক কাটবো। কেক কাটানোর আগে তো সবাই ফটো টটো তোলন লাগে, তো তার লেগে সবাই বাড়ি বাড়ি করে সেটা ফটো তুলতেছে, একজনের পর একজন। তো সবাই ফটো টটো তুললে তারপরে যাইবো গা কেক কাটা। আর এদিক দিয়ে দেখো আমার ভাগ্নিয়ে সবাই ডাকতাছে, রিকোয়েস্ট করতেছে যে যারা যারা ফটো তুলবা তোমরা যাও গা সবাই বার্থডে বয়ের কাছে। তো সবাই বারে বারে যাইতাছে, তো ফটো তোলা হইতাছে। আর এদিক দিয়ে দেখো তারা সবাই অপেক্ষা করতেছে, ওইটা আমার ছোট্ট নাতি। তো এই না সবাই অপেক্ষা করতেছে কোন সময় কেকটা কাট হইব আর কোন সময় আমরা খামু। তো বাচ্চারা তো এটাই প্ল্যান থাকে, কেক কাটবো তারপর খামু। তো কেকটি দেখো কেমন হয়েছে। কেকটির ভিতরে একটার ভিতরে আমার বড় নাতির ছবি দিয়ে দিছে, আর একটা হইছে ফুটবল, মানে হ্যাঁ ফুটবল খুব ভালো পায়, তো একটা ফুটবলের মতো বানাইছে আর একটা হ্যার ছবি দিয়ে সেটা বানাইছে। তো কেক বানানো হয়েছে আমরা এখানেই, জিরানিয়াই বানানো হয়েছে। তো জিরানিয়া কেক অনেক ভালো ভালো কেক বানায়, তোমরা যেমন কইবা এমনই বানাই দিব। আর দেখো কেক কাটার পরে দিয়া এদিক দিয়া দেখো স্প্রে কইরা, আর এই স্প্রে তো দেখলে মানে এত বাজে লাগে, আমার একটু ভালো লাগে না স্প্রে। তো স্প্রে করতে করতে সবাইরে ভূত বানাই লাইছে, দেখছো? তে তার মা তারে লইয়া যাইতে গেছে, কে স্প্রে পড়তেছে। তো মানে তার মুখ টুক মুছাইব। আর এদিকে দেখো আমার অবস্থা, একদিকে তো ঘামে গেছি গা, কারণ কি পাখা চালাইলে তো তোমার মোমবাতি নিভা যাইব গা, আর একদিকে হইছে স্প্রে, তো দুনোটা ফাড়াফাড়ি সবাই মিল্লা আনন্দ করতে করতে ঘাইমা গেছে গা। আর এদিক দিয়ে দেখো কেক কাট হয়ে গেছে গা। আর তাইনে এন্দে বইয়া রইছে, অপেক্ষা করতেছে, মানে কোন সময় কেকটা কাট হইব, তো আমরা সবাই খামু। তো এই অপেক্ষায় আছে কয়েকজন পাশে দাঁড়াই না, ওই দেখো তার আগে তে হাত দিয়া কাটতে লাগবো যেমন। তো দেখাই দিতেছে, এটা কাট, এমনি এমনি কাট, তাইলে আমি খাইতে পারুম, এমনি কাটতে সিরা আমার দে। তো বাচ্চাটার সবচেয়ে আনন্দ কেক কাটার মধ্যে। আর দেখো না সবাই, এটি সব তার ফ্রেন্ড, এটি সব তার ফ্রেন্ড। তো তারা সবাই ভিডিও টিডিও করতেছে, কেউ নাচতেছে, মানে খুব মজা। আর ওই দিক দিয়ে দেখো আমার ছোট্ট দাদু ভাই দাঁড়াই রইছে, দাঁড়াই চাই রইছে কেকের দিকে, তারা তো দেখা যায় না, সবাই বড় বড়, আর তে হইছে ছোট্ট। আর এদিক দিয়ে শিল্পী দিতে আছে তারে। শিল্পী মানে শিল্পী আইছিল বৈষ্ণব সভা, তো বৈষ্ণব সভার থেকে আয়া বসে। আমরা দুপুরবেলা বৈষ্ণব সভা আসলে, তো বৈষ্ণব সভার থেকে সবাই আইছি আমরা বার্থডে খাইতে। তো এদিক দিয়ে ওই দেখো বঙ্কা খাওয়ান শুরু করে দিছে কেক, বার্থডে বয় খাওয়ানোর আগে তে খাওয়ান শুরু করে দিছে বঙ্কা। তো এদিক দিয়ে দেখো, তারা ধান দুব্বা দেওয়া হইতাছে, সবাই আশীর্বাদ করতেছে। তো আমিও করে লাইছি ফাঁকি দিয়া, কিন্তু আমি তো ভিডিও করতেছি, তো তার লেগে আমি আর তোমার ইয়ে করতে পারতাছি না, এই কি কয়, আমারও দেখাইতে পারতাছি না। মানে এদিকে সবাই ধান দুব্বা দিতেছে বাড়ি বাড়ি করে সেরা। তো এট লাস্ট এতক্ষণেতে একটা কেক কাটছে, কাটতে সেরা এখন সবাই খাওয়াই দিতেছে। আর তাইনে তো এদিক দিয়ে সুন্দর করে তাইনে নিজে নিজে। তো এদিক দিয়া শিল্পী মুখে দিয়া দিছে কেক, আর কেক দিয়া কইতা কইতাছে, তাই আমি নিজেই বুঝতেছি না, মানে মুখের ভিতরে তো খাওয়ান তো কথা ক্লিয়ার আইতাছে না। তো যাই হোক, অখন আয়া বসে দেখো আমি বাইরে, তো তারা সবাই খাইতে বইছে, তো এই জায়গাটা একটু ভিডিও করলাম। তো সবাই তো বইছে, আর এদিক দিয়ে দেখো দিদি রান্না করতেছে, তাইনের রান্না আমরা বাড়ির যে কোনো অনুষ্ঠান হোক,
আমরা লইছি মাংস, এখন বইয়ে বইয়ে আমরা সবাই মিলে মাংস খাইতাছি।
আমরা ভালো লাগে তাইনের রান্না।
তো এদিকে আমরা তো বইয়া রইছি, তো তার লেগে আমরা লেগে একটু মাংস নিয়ে আইছে, তো সবাই মাংস খাইতাছি। আর এদিক দিয়ে বাচ্চা পার্টি তো ধুম নাচানাচি করতেছে, বাচ্চা পার্টির নাচ মানে বাচ্চারারই তো সবচেয়ে বেশি আনন্দ, বার্থডে হোক, যে কোনো অনুষ্ঠান হোক, সবচেয়ে বেশি আনন্দ তো বাচ্চারারই। তো এটা তো নাচতে নাচতে মানে পুরা ঘাইমা ঘুইমা গেছে গা। তো এদিক দিয়ে আমরা সবাই একটু বইয়া গল্প করতেছি সবাই। তো গাইস, এদিক দিয়ে সবাই যখন নাচতেছে, বাচ্চারাও যখন নাচতে টাচতে সারছে, তো তখন আমরা বড়রা সবটি মিল্লা আমরা কই না, পার্টি হইলে তো একটু নাচানাচি করন লাগে। তো তার লেগে আমরা সবাই মিল্লা দেখো, বিনি রয় আছে, প্রিয়াঙ্কা আছে, সবাই আমরা, আরও তার দুইটা ফ্রেন্ড আছে, তো সবটি মিললে সেরে আমরা খুব আনন্দ করলাম, নাচানাচি করলাম। তো একটু তো নাচন লাগে না, পূজা হইলেও একটু নাচন লাগে, বার্থডে পার্টি হইলেও একটু নাচন লাগে, না নাচলে তো ভালো লাগে না। এত সুন্দর করে সাইজে টাইজে যাই আসে, যদি একটু নাচানাচি না করো তাহলে আর কি হইলো? তো তার লেগে একটু নাচানাচি করে লইলাম আমরা সবাই মিলে সেরা। আর নাচার জায়গাটার ভিতরে আছে গান, তো তার লেগে
খাওয়া দাওয়া শেষ, এখন সবাই আমরা এনে বইয়া গল্প করতেছি। এখন সবাই সবার বাড়ি যামুগা। তো আজকের ব্লগ আমি এখানে শেষ করতেছি। আর যদি ভালো লাগে তোমরা like, comment, subscribe.